আসসালামু আলাইকুম, Md.Morsed Alam ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আমার এই চ্যানেলে যারা দেখতেছেন এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আজকে আপনাদের সামনে খুবই কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি। বিশেষ করে বাংলাদেশ বর্ডার গার্ডে যারা আসতে চাচ্ছেন তারা অনেকে জানতে চাইতেছে এবং আমাকে অনেকে কমেন্ট করেছে যে ভাই, বাংলাদেশ বর্ডার গার্ডে কত টাকা বেতন পায় এবং ট্রেনিং চলাকালীন কত টাকা বেতন দেয়। আমি আজকে দুইটা বিষয় নিয়ে আলোচনা করব এবং অন্যান্য সুবিধা নিয়ে আলোচনা করব এবং কি এই বর্ডার গার্ড সম্পর্কে বিভিন্ন তথ্য আমি আজকে আপনাদেরকে দেব। যাই হোক, আমি আর দেরি করতে চাচ্ছি না, আমি আমার মূল পর্বতে চলে যাচ্ছি। মূল পর্বে যাওয়ার আগে আবার আমি রিকোয়েস্ট করতেছি, আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে আমি বলবো যে বাংলাদেশ বর্ডার গার্ডে ট্রেনিং অবস্থায়, মানে চাকরি হওয়ার পরে সে যখন ট্রেনিং করতে যায়, যেটা আমরা বেসিক ট্রেনিং বলা হয়, ওই বেসিক ট্রেনিংয়ে বেতন দেয় কিনা। বেতন সম্পর্কে আমি বলতে চাই, বাংলাদেশ বর্ডার গার্ডে একটা সুবিধা আছে, অন্যান্য ডিপার্টমেন্টের চাইতেও একটা সুবিধা আছে। যেমন পুলিশে নাই, বাংলাদেশ ফায়ার সার্ভিসে নাই, ঠিক আছে, যেমন এই বিজিবিতে আছে ফ্রেশ পানি। সেটা হচ্ছে মানে ফ্রেশ পানি বলতে তো আপনারা অনেকেই বুঝবেন না, সেটা হচ্ছে খাবারের ক্ষেত্রে যে খাবার দাবার একদম ফ্রি, এই খাবারের ফ্রিটা এই বিজিবিতে আছে, সেটাকে ফ্রেশ পানি বলে। আপনার যত টাকা যাবে মাসিক চাঁদা খরচের ওই কোনোভাবে দেওয়া লাগবে না, শুধু ফ্রেশ পানির মাধ্যমেই চলা যাবে। এটা বাংলাদেশ বর্ডার গার্ডে আছে, কিন্তু অনেক বাহিনীতে এটা নাই। আর দুই নম্বর হচ্ছে বেতন সম্পর্কে যদি আমি বলি, শুধু আপনাকে বেসিকটা দিবে, আদার্স কোনো বেতন দিবে না। যা আপনার মূল বেতন বা বেসিক, যেটা আমরা ৯,০০০ টাকা বলি, ১৭ নম্বর গ্রেড, ওটা আমি সামনে আরও বিস্তারিত বলবো। শুধু বেসিকটি আপনাকে দিবে, তার ব্যতীত আপনাকে এই যে খাবার ফ্রি, তারপর চিকিৎসা ভাতা, আপনি যদি কোনো অসুস্থতা হয়ে পড়েন মেডিকেলে যে চিকিৎসা নেওয়াটা, এগুলো যাবতীয় ফ্রি, তারপর কাপড় চোপড় এগুলো ফ্রি দিবে, ওইখানে পড়ার মতন যা যা পরে ট্রেনিং করতে হয় ওই সব কিছু ফ্রি দিবে, ঠিক আছে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে ট্রেনিং অবস্থায় কত টাকা বেতন দেয়, শুধু বেসিকটাই পাবে আর আদার্স খরচ সরকার বহন করবে, খাবার দাবার হইতে সব কিছু। আর খাবার দাবার তো আপনাদের ফ্রেশ পানির মধ্যেই চলে যাবে। এবং বর্ডার গার্ডে অনেক অনেক সুবিধা রয়েছে। এই সুবিধাগুলো কী কী আছে আমি আজকে আমার এই ভিডিওতে পুরোটাতে বলে দেবো। অবশ্যই আমার ভিডিওটা না টেনে আপনারা অবশ্যই অবশ্যই ভালোভাবে দেখবেন, তাহলে দেখতে পারবেন যে পার্ট পার্টভাবে কত টাকা বেতনে কী কী সুযোগ সুবিধা আছে এবং কি বর্ডার গার্ডে রেশনে দিয়ে থাকে। যদি বিয়ের পরও হয় তাহলে রেশন পাবেন, বিয়ের আগে রেশন পাবেন না, যেটা পাবেন এটা খাওয়াতে চলে যাবে। যাই হোক, এবার আমি আলোচনা করতে যাচ্ছি একজন বাংলাদেশ বর্ডার গার্ড ট্রেনিং শেষ করার পরে সে কত টাকা বেতন পাবে। যেমন আপনারা দেখতে পারতেছেন মূল বেতন ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। ৯,০০০ হচ্ছে মানে এছাড়াও আরও কিছু ভাতা পাবেন। ৯,০০০ হচ্ছে মানে এটা আপনার মূল বেতন, মানে বেসিক বলা হয়। যখন সার্কুলার দেয় তখন আপনি দেখবেন যে আপনার বেসিক কত, দেখবেন যে ৯,০০০ টাকা দিয়ে শুরু। তারপরে দেখবেন যে ভাতাসমূহ, এটার সাথে কিছু কিছু ভাতা আছে, ভাতা মিলে মোট বেতন কত টাকা আমি আজকে ভিডিওতে বলে দেবো। অবশ্যই আমার ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনার জন্য ভালো হবে, বিশেষ করে যারা বাংলাদেশ বর্ডার গার্ডে আসতে চাচ্ছেন।
যেমন মূল বেতন ৯,০০০, এটার গ্রেড নম্বর হচ্ছে ১৭। আপনারা জানেন বাংলাদেশে ১ নম্বর গ্রেড থেকে ২০ নম্বর গ্রেড পর্যন্ত সরকারি কর্মকর্তা কর্মচারী বেতন হয়ে থাকে। যেমন বর্ডার গার্ড হচ্ছে ৯,০০০ টাকা, ম্যাক্সিমাম সৈনিকই ৯,০০০ টাকা বেসিক দিয়ে শুরু করে। এটা হচ্ছে গ্রেড নম্বর, আবার বলতেছি ১৭ নম্বর। তারপরে দেখেন ৯,০০০ টাকা মূল বেতনের সাথে কী কী দেয়। চিকিৎসা ভাতা দেয়, চিকিৎসা ভাতা হচ্ছে ১৫০০, এই ১৫০০ টাকা ৯,০০০ টাকার সাথে যোগ হবে। আরও অন্যান্য ভাতা দেয়, এই ভাতাগুলো আপনার মূল বেতনের সাথে যোগ হবে। তারপরে দেয় আপনার বর্ডার গার্ডের ক্ষেত্রে সীমান্ত ভাতা। আপনারা জানেন যে বর্ডার গার্ডের কারণে আমরা নিরাপদে কিন্তু ঘুমাইতে পারি, কারণ আমাদের দেশে যে কোনো শত্রু মোকাবেলার ক্ষেত্রে কিন্তু তারাই আমাদেরকে নিরাপদে রাখে, তারা কিন্তু বর্ডার গার্ডে থাকে। সীমান্ত ভাতা ২৭০০ টাকা। তারপরে দেখতে পাচ্ছেন ভারী ভাড়া। ভারী ভাড়ার ক্ষেত্রে একটু পার্থক্য আছে। বিয়ে করার আগে দেয় একরকম, বিয়ে করার পরে দেয় আরেক রকম। বিয়ে করার আগে দেয় বেসিকের ২০% যত টাকা হয়। যদি আপনি শুরুতে ঢুকেন, ট্রেনিং শেষ করার পর পর ৯,০০০ টাকা বেসিক থাকে, ২০% হয় আপনার ১৮০০ টাকা। আবার বিয়ের পরে দেয় আপনার, যদি বিয়ের পরে সপরিবার কর্মস্থলে থাকলে এলাকাভিত্তিক ভারী ভাড়া পেয়ে থাকবেন। আপনার ঢাকা শহরের সিটি অ্যালাউন্স একরকম, এবং কি মনে করেন পাবনাতে একরকম, কুমিল্লাতে একরকম, ব্রাহ্মণবাড়িয়াতে একরকম। তারপরে আপনাকে দিবে ৬৫%, যদি সিটিতে থাকেন তাহলে দিবে ৬৫%। আর যাতায়াত ভাতা, যাতায়াত ভাতা আপনাকে দিবে ৩০০ টাকা। আমার এই বলার মধ্যে যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে ভাই এই জিনিসটা আমি বুঝতেছি না। আশা করি আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তারপরে দেখতেছেন ধোলাই ভাতা। ধোলাই ভাতা দেয় ২০০ টাকা। ধোলাই ভাতাটা কি, আপনারা হয়তো যারা ডিপার্টমেন্টে আসবেন তারা বুঝবেন। দেখবেন যে আপনার জুতো আপনি পালিশ করতেছেন, তারপরে যে চুল কাটতেছেন, বিভিন্ন ভাতা মিলিয়ে প্রত্যেক মাসে আপনাকে ২০০ টাকা দেয়। সবগুলো কিন্তু মূল বেতনের সাথে যোগ হবে। তারপর হচ্ছে বিশেষ সুবিধা। গত বছর বাংলাদেশ সরকার প্রত্যেক কর্মচারীকে বিশেষ সুবিধা ভাতা দিয়েছে। যেমন ১৭ নম্বর গ্রেড অনুযায়ী আমরা ১,০০০ টাকা পেয়েছি। যারা আসতে চাচ্ছেন তারা আবারও দেখেন যে বিশেষ সুবিধা ভাতা দিয়েছে গত বছর ১,০০০ টাকা। তাহলে এই সব কটা ভাতা আপনার যোগ হবে মূল বেতনের সাথে। আমি মূল বেতনের সাথে যোগ করে আমি এখনই দেখা দিচ্ছি। দেখেন যেগুলো এতক্ষণ বলেছি, মোট বেতন হচ্ছে আপনার মূল বেতন প্রথম হচ্ছে ৯,০০০ টাকা, ভারী ভাড়া ১৮০০ টাকা, চিকিৎসা ভাতা ১৫০০ টাকা, সীমান্ত ভাতা ২৭০০ টাকা, যাতায়াত ভাতা ৩০০ টাকা, ধোলাই ভাতা ২০০ টাকা, বিশেষ ভাতা যেটা আমি একটু আগে বলেছি বিশেষ ভাতা ১,০০০ টাকা। তাহলে মোট বেতন হচ্ছে আপনার ১৬,৫০০ টাকা। আমি কিন্তু সব কিছু ক্যালকুলেশন করে এখানে দেখা দিচ্ছি। তারপরে আপনি আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে বর্ডার গার্ড বাংলাদেশে। যেমন বিয়ের পরেই আপনি যখন বিয়ে করবেন যেদিন থেকে এর পরের দিনে আপনার ওয়াইফের রেশন চালু হয়ে যাবে সরকারের তরফ থেকে। তারপরে দুইটা ছেলে পর্যন্ত, দুইটা ছেলে হোক মেয়ে হোক, টোটাল ৪ ইউনিট রেশন আপনি পাবেন। ১ ইউনিট রেশন চলে যাবে খাবারে, আর ৩ ইউনিট রেশন আপনি বাসায় নিয়ে আসতে পারবেন। এরপরে রয়েছে আরও অনেক সুযোগ সুবিধা, যেমন রয়েছে যদি আপনার কোনো ছেলে মেয়ে স্কুলে ভর্তি করান, প্রত্যেকের জন্য শিক্ষা ভাতা পাবেন ৫০০ টাকা করে। যদি দুজন হয় তাহলে শিক্ষা ভাতা পাবেন ১,০০০ টাকা করে। এভাবে আপনার ক্রমান্বয়ে সব কিছু সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। এবং কি আরও পাবেন, যদি আপনি এই বছরে প্রত্যেক বছরে যে বেসিকটা থাকবে ওই বেসিক কিন্তু প্রত্যেক বছরে 9,000 থেকে বাড়তেই থাকবে। বেসিকটা বাড়বে আপনার এই মূল বেতনের 5% হারে প্রত্যেক বছরে বেতন আপনার বাড়বে। অনেকে জিজ্ঞাসা করে যে ভাই বেতনটা কীভাবে বাড়ে? আপনার যে মূল বেতন থাকবে ওই মূল বেতনের 5% হারে আপনার বেতন বাড়বে। এভাবে কিন্তু প্রত্যেক বছরে বছরে কিন্তু আপনার বেতন বাড়তেই থাকবে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার এই ভিডিওটা সম্পর্কে জানার থাকে কিছু, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।